এই ফুলটা মনে হচ্ছে কালকে ফুটবে, তাই না? এটা গেরুয়া কালারের ফুল, হাজারি জবা, ওই জন্য একসঙ্গে এতগুলো কলি এসছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে হচ্ছে বুধবার, তো সকাল সকাল কি করব ভেবে পাচ্ছি না, কারণ আজকে ব্রেকফাস্টে এত বেশি কি বলবো, জন্মদিন যেটা টাইমটা দিতে হয়, আজকে ব্রেকফাস্ট বানাতে এত টাইম দিতে হলো না। ডালিয়াটা বসিয়ে দিলাম, দুটো সিটি দিলে অফ করে দিলাম, তার সাথে দুটো ডিম সেদ্ধ দিয়ে দিলাম, হয়ে গেল। তো এখন হচ্ছে ঠান্ডা হওয়ার পালা, ঠান্ডা হলে তারপরে আর কি খাবো। আর মা ওদিকে পুজো দিতে ঢুকলো, তো পুজো দিয়ে বেরোক, তারপর দেখা যাক সবাই একসঙ্গে খাওয়া হয় কিনা। মাকে কালকেও বলেছি যে সবাই খাওয়া মানে সকালবেলা একসঙ্গে খাওয়ার পর তুমি স্নান করে পুজোটা দিও। সকালবেলা হালকা ফালকা খাওয়া দাওয়া, মা তো ডিম টিম খায় না, তো খাওয়া দাওয়া করে পুজো দিতে পারবা। কালকে শুধু শুনলো, আজকে ঠিক ওই স্নান করে নিয়েছে। তো কি আর করবো এখন, আমারও তো সকাল সকাল মানে না খেলেও ভালো লাগে না, কারণ ওষুধ যেহেতু খেতে হয়, টাইম টু টাইম খাওয়াটা করার চেষ্টা করছি। আর ও তো দোকান যাবে খেয়ে। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকে ডিমটা বাটিতে সেদ্ধ করেছি বলে ডিমটা একটু কীরকম যেন নরম নরম হয়েছে, তো মানে হাফ সিদ্ধ হাফ সিদ্ধ মনে হচ্ছে। যদিও আমি মানে তাও খোসা ছাড়াতে পেরেছি, এবার জানি না খাওয়ার পরে ও বুঝতে পারবে যে ঠিক কীরকম হয়েছে।
কি হয়েছে?
ডিমটা একটু কীরকম হয়েছে যেন বাটিতে সিদ্ধ করছে যে। আমার ছোটোবেলায় না হাফ সিদ্ধ ডিম খেতে ভীষণ ভালো লাগতো, মেরে মেরে একটু ভাত, তার সাথে হাফ সিদ্ধ ডিম, ওফ জমে পুরো ক্ষীর, খুব খেতে পছন্দ করতাম।
হুম
তারপরে আসলো রোগ হচ্ছে বার্ড ফ্লু। বার্ড ফ্লু যখনই আসলো যে ডিম এরকম করে অর্ধ সিদ্ধ খাওয়া যাবে না, একদম ফুল সিদ্ধ খাওয়া লাগবে, তারপর থেকে আর খাই না। তোমরা বার্ড ফ্লু মনে নেই তোমার?
হুম
তখন তোমার বয়স কত ছিল?
মর্নিং শুনছি।
বার্ড ফ্লুর কথা শুনছো না?
হুম
মনে নাই? মুরগি খাওয়া যে নিষেধ, বার্ড ফ্লু রোগ আসছে, মনে নাই?
হ্যাঁ,
মার মনে আছে?
20 টাকা কেজি আমার মনে
হ্যাঁ, মুরগির দাম তারও তখন কত সস্তা হয়ে গেল।
ওইখানে মরে। মা আসলাম।
মা চা খায় ওই ঘরে, সবকিছু নিচে মনে করে।
হুম।
ও যাওয়ার সময় ওইদিকে তো দেখবেই, তারপর কিছুক্ষণ এখানে বসে থেকে দেখবে।
আজকে বিছানার চাদরটা বদলিয়ে দিব, কারণ দুদিন ধরে ভাবছিলাম যে বদলাবো বদলাবো, তার হয়ে উঠছে না। এক এক দিন এক একটা কাজে শুধু ব্যস্ততা। আজকে বিছানার চাদরটা বদলাতে গিয়ে মনে হলো আজকে তো বুধবার, তাহলে এই পাশে ওপাশে একটু ঝাড়ু দেওয়া যাবে, মানে ঝাড়াঝাড়ু করা যাবে। তো সে কারণে এই ঝাড়ুটা দিয়ে একটু জানলার গ্রিল টিলগুলো একটু ঝেড়ে নিলাম, কারণ এই মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এগুলো তো আর কি একটু মানি, এই দিনগুলোতে যেন মাকড়সার জাল নাকি ভাঙতে হয় না, সে কারণে। তো চলো এবার বিছানা চাদর নিয়ে আসি আলমারি থেকে।
চামচ দিয়ে খাইতা, হাত দিয়ে খাইতেছো কেন? হাত দিয়ে ভালো লাগে। আমি সমস্ত কিছু আউলিয়েছি, দেখো না। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই শাড়িগুলো আলমারিতে ছিল বহুদিন যাবত, তো এটাকে নাকি পেপার শাড়ি বলে। তো এগুলো সব দিল্লির থেকেই কেনা। আমার শাশুড়ি মা আর কল্লোল যখন দুজনে দিল্লিতে থাকতো ওখান থেকেই আনা সব। তো এটা দুটো আমি ভাবি কি এতদিন যাবত এখানে থাকবে শুধু আলমারিতে, এগুলো যে ভাজে ভাজে না ছিঁড়ে যাবে তখন। তাহলে শাড়িটা বের করে নিলাম, এটা একটা, আর একটা আছে ওই ঘরে, এই যে এটার একটা। কারণ হচ্ছে মার আলমারিটা আমি গোছাবো এখন। এই দেখো সমস্ত কিছু বের করেছি, কারণ এই যে চাদরটা বের করেছি, চাদরটা পাতবো বলে বিছানায়। এবার এই চাদরের সাথে বালিশের কভার পাচ্ছি না, আর এরকম করে আমার সব বালিশের কভার কই কই যে হারাচ্ছে। তো সেই কারণে ভাবলাম চলো আলমারিটাই পুরো গুছিয়ে নিই। তো তারপরে এই শাড়িগুলো মাকে দেখাচ্ছিলাম যে এই শাড়িগুলো কি এখানে থাকবেই নাকি সবসময়, এগুলো ওই যে ভাজে ভাজে ছিঁড়ে যাবে। তো তারপরে মা বললো যে বের করে নিতে। দুইটা দুই রকম, এটা একটু মোটা মোটা মনে হয়। কেমন লাগে এটা? ফর্সা লাগবে আরো তোমাকে, এটাতে ফর্সা লাগবে। কেমন লাগবে পেপার শাড়ি? ভালো লাগে? এগুলো কি কোনোদিনও মরে না, সবসময় থাকে।
তো এই শাড়িগুলোর নাম হচ্ছে পেপার সিল্ক। তখন তো মা আমাকে বলছিল, মানে পেপার দেখিয়ে বলছিল যে পেপার মানে কি পেপার শাড়ি, আমি বলছিলাম। তারপরে বুঝতে পারলাম ও আচ্ছা এটা পেপার সিল্ক। আমি যদিও কোনোদিন ইউজ করিনি, কিন্তু এটা আমি দেখেছি অনেকে ইউজ করতে এবং দোকানেও দেখেছি একদম ছোট্ট করে মিনি সাইজ করে এটাকে ভাঁজ করে রাখে। তো অবশেষে সেটা আলমারি থেকে বের করেই নিলাম, কারণ এটা বেশি দিন থাকতে থাকতে বান পচা হয়ে যাবে। আর এটা আজকের কথা না, কখন দিল্লি ছিল ভাবো।
তো দেখো ফাইনালি আলমারি গোছানো কমপ্লিট হলো। এই পাশে হচ্ছে মার যত চাদর, সোয়েটার, তারপরে একটা কম্বল শুধু এখানে আছে, সিঙ্গেল কম্বল, এগুলো সব রেখেছি। চাদর, সোয়েটার, এটা হচ্ছে এখানে ন্যাপথালিন দিয়ে রেখেছি, আবার প্রত্যেকটা ইয়েতে থাকে। আর এখানে হচ্ছে বালিশের চাদর, তারপরে বালিশের চাদর বলে বিছানার চাদর, বালিশের কভার, তো এই আর কি। আর এখানে রয়েছে মার যত ফ্যান্সি ব্লাউজ, আর এখানে হচ্ছে গামছা, তো এই আর কি, মানে এগুলো তোলা গামছা, সেই কারণে এখানে রাখলাম, রাখবো কোথায় মারি আর কি। আর এই হচ্ছে চাদর, আর হচ্ছে বালিশের কভার। আর এইটাতে রয়েছে হচ্ছে যত বাইরে পরার ফ্যান্সি শাড়ি, মানে ভালো শাড়ি আর কি, সেগুলো পরপর সব কিছু গোছানো আছে, ঠিক আছে। আর এখানে রয়েছে মার পেটিকোট, আর হচ্ছে মানে এদিক সেদিক পরে যাওয়ার মতো ভালো শাড়ি, বা বাড়িতেও পরা যেতে পারে অনুষ্ঠানেতে, ওরকম আর কি, মানে সুতির শাড়িগুলো আর কি, সুতির যে ভালো শাড়িগুলো, সুতির ভালো শাড়িগুলো এখানে রেখেছি, তার সাথে পেটিকোট। আর এখানে হচ্ছে জানালার পর্দা, তারপরে দরজার পর্দা, তারপরে হচ্ছে বিছানার চাদর, তো এই আর কি, এগুলো এখানে রেখেছি। এই যে আরেকজন দেখছে দেখো। তো কেমন হয়েছে আলমারি গোছানো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। এটা কালকে মনে মনে ভেবেই রেখেছিলাম। ওই দেখো, ওই দেখো, ওই দেখো সোনা, কি দেখো তুমি, কি দেখো, ইঁদুর নাই এখানে। যে আলনা গোছানো হয়েছে, তারপরে আমার আলমারি গোছানো হয়েছে, একদিন মাঠটা ধরবো, তো সে কারণে আজকেই ধরে ফেললাম, মানে ভেবে ভেবে কালকে ভাবছিলাম। তো এই আর কি গোছানো কমপ্লিট। এখন মাথার থেকে বোঝাটা একটু কমলো। সরো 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 সরো। আর এই শাড়িগুলো বাড়িতে পরার জন্য আর কি রাখলাম, এটাও কটনের মধ্যে, সবগুলোই কটন এখানে। বাড়িতে পরার জন্য বললাম, যেগুলো শাড়ি পরছে এখন সবগুলো কালার কেমন ডিসকালার হয়েছে, তো সে কারণে বললাম যে এই শাড়িগুলো বাড়িতে পরার জন্য। এই শাড়িটা ভালো শাড়ি ছিল, এটা আমরা পুজোর সময় দিয়েছিলাম, সেই যখন আমাদের ভাঙা ঘর ছিল তখন এটা পুজোর সময় মাকে দিয়েছিলাম এই শাড়িটা। তো সেই শাড়িটাই আর কি মানে বললাম যে বাড়িতে পরে নিতে, কারণ কালারটা একটু কীরকম হয়েছে, অনেকবার পরেছে না সেই কারণে। তো চলো এগুলো হচ্ছে পরবে বাড়িতে। মা এদিকে বাচ্চা হচ্ছে কলার মোচা, তো আমিও এসে বসবো, কিন্তু আমি তো ওইদিকে কাজ করছিলাম এতক্ষণ ধরে, পুরো একদম কি অবস্থা, কোমর টোমর লেগে গেল। কতক্ষণ লাগলো দেখো, এখন 12টা বাজে, মানে 1 ঘন্টা লাগলো। দুই হাত দিকে ধাক্কা মারছে, খালি বেরো, খালি তুই বেরো।
আয় একবার দাঁড়া করে দেখ, মিকির মাগ আর মিকি খড় দেওয়া লাগবে।
কম্বল বলো, তারপরে যে এইটার নামটা আমার মনে থাকে না, তো মানে নামটা বলতে পারছি না, এগুলো আজকে তুলে রাখবো, সে কারণে ভাবলাম চলো একটু রোদে দিয়ে তারপরে তুলে রাখবো।
তো দেখো এই যে বিছানা গুছিয়ে নিয়েছে একদম। আর কম্বলটা দেখে অনেকেই অবাক হও যাদের এদিকে আর কি গরম, কারণ আমাদের এখানে কম্বল তুলতেও পারছি না, কারণ রাতের বেলা না খুব ঠান্ডা, আর দিন হলে একটু একটু এখন গরম লাগছে। তো সে কারণে আর এই কম্বলটা তোলা হবে না, কিন্তু ওই যেটা বাইরে মেলে দিয়ে আসলাম এটা আজকেও দোকান থেকে আসলে পরে ট্রাঙ্কের মধ্যে তুলে রাখবো।
খালি তোষকটা ঝাড়ার পর এতগুলো ধুলো পড়েছে পাকার মধ্যে, আমি জানি না, যতবার আমি বিছানা চাদর বদলাই ততবার কিন্তু আমি খালি তোষকটা ঝেড়ে নিই, তো সেটা ঝাড়তে গিয়ে এতগুলো ধুলো পড়েছে। এই যে দেখো আমি ঝাড়ু দিচ্ছি, তো সকালবেলা দুবার ঝাড়ু দেওয়া হয়ে গেছে সকাল থেকে এই পর্যন্ত, এখন আবার ঝাড়ু দিতে হচ্ছে কারণ এই যে বিছানা চাদর বদলানোর পর থেকে। আর আমি এখন এই যে ঘর দর ঝাড়ু দিয়ে তারপরে যাব স্নান করতে। তবে স্নান করতে যাওয়ার আগে ভাবছি যে সবজিটা কেটে রেটে রেখে তারপরে স্নান করতে যাব, যেন এসেই রান্না করতে পারি।
একটা জিনিস তোমাদের দেখাই, এতদিন খুবই করছিলাম যে তোমরা ঘামছো কিন্তু আমাদের এখানে ঠান্ডা। এই দেখো ঘেমেছে যে, এই দেখো এই দেখো, তার মানে বোঝা গেল তো আর কয়েকদিন অপেক্ষা করতে হবে, তাহলেই ফ্যান চালাতে হবে। আর এখন কাজ করতে করতে ঘামছি, আর তখন আসবে কাজ করি আর না করি ঘাম তো হবেই, এই আর কি। তো চলো এখন মানে ঘর দর গুছানোর কমপ্লিট, একদম ঘর দর সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে পেটের চিন্তা করতে হবে, এখন হচ্ছে রান্না বান্না করবো, সবজি টবজি কাটবো, গুছাবো, তারপরে রান্না বান্না করবো। অপেক্ষা করে থাকে খালি কখন পিছনে যাব। গেলাম পিছনে, যাই ঘুরে টুরে আসি, গেলাম পিছনে গেলাম, আসে না কেন? ওই দেখো ও কি দিয়ে দেখতেছে, জানে যে মা ফাঁকি দিচ্ছে, মা এমনি ইয়ার কি করতেছে, খালি যাক খালি আমিও গেটটা খুলে একদম দিব দৌড়। চালাক বেরোচ্ছে আস্তে আস্তে। যাও যাও ঘরে যাও, যাও একদম লক্ষ্মী বাচ্চার মতো ঘরে যাবা, যাও ঘরে যাও, ঘরে যাও, যাও, এখানে বসে থাকবা, ঠিক আছে এখানে বসে থাকো, আমি যাই। সোনা বাবাটা ঘন্ট কত আদর করছি, এখন আসে পড়বে আমার ঘন্ট কত, যে আমার ঘন্ট কত, আমার সোনা সোনা, আমার তোমার লক্ষ্মী, ওরে বাবা ওরে বাবা রে।
আজকের কলার মোচাটা একটু ছোট সাইজের, সেই কারণে পরিমাণে কম হবে। আর মা এদিকে দেখো ফুলকপি কাটছে, তো গল্পের ধান্দা ধান্দায় সবটা ফুলকপি আর কি কেটে দিয়ে দিয়েছে, যদিও কম হলেই হতো আর কি।
মাত্র কয়েকটা করে আছে।
এতগুলো কাপড় ধুয়ে তারপরে স্নান করে বেরোলাম। আর এই যে কালকে যে নাইটিটা আমি সেলাই করেছিলাম সেই নাইটিটা আজকে কিন্তু পরে নিয়েছি। তো একটা আন্টি কমেন্ট করেছে যে আমার সেলাই মেশিন আছে, তাহলে আমি হাতে কেন সেলাই করছি? সেলাই মেশিন আরও অনেক আগে বিক্রি করে দিয়েছি, হয়তো উনি ওই ভিডিওটা দেখেননি। তো যাই হোক, এই যে দেখো কাপড় চোপড় নেড়ে এখন বাটুলকে একটু নাড়িয়ে দিচ্ছি, কারণ এক জায়গায় না আর এখানে খুব রোদ লাগছিল, সে কারণে ভাবলাম একটু ছায়াতে দিয়ে আসি, আর ওখানে গাছের পাতা টাতা আছে খাবে।
বাড়ি যাও, বাড়ি যাও। স্নান বোর করে একদম ফ্রেশ মাইন্ডে এখন রান্না বসাবো। তো এখানে দেখো আলু আর ফুলকপি তখন কাটলাম, দেখলে ফুলকপি যদিও মা কাটছিল। তো যাই হোক চলো এটাকে এখন একটু সেদ্ধ করে জলটা ফেলে দিব, তাহলে গ্যাসটা অন্তত হবে না, নাহলে গ্যাস টেস হয়ে যায়। আর যাই হোক সেদ্ধ করে রান্না করে ভালো। আলু ফুলকপির রসা বানাবো, ঠিক আছে? তো সেই কারণে আর কি ফুলকপি মা পুরো ফুলকপিটাই কেটে দিয়ে দিয়েছে, তো দুবেলার জন্য হয়ে যাবে।
শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, এগুলো সমস্ত কিছু ফোড়ন দিয়ে তারপরে কিন্তু ওই আলুগুলো দিয়েছিলাম, তারপরে মোচাটা দিলাম। আর এই পাশেও সেম ওইভাবেই ওগুলোই ফোড়ন দিলাম, কারণ আজকে দুটো রান্নায় পুরোপুরি নিরামিষভাবে হচ্ছে। তবে আদা তো দিয়েছি, এটাতেও আদা দিয়েছি, ওটাতেও আদা দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে গোবিন্দভোগ চালটা।
রান্না করতে করতেও ঘামছি, আজকে ভালোই গরম পড়েছে। তখন ওই কাপড়গুলো ভাঁজ করছিলাম, তখনও ঘেমে গেটে কি অবস্থা। এখন রান্নাঘরে ঢুকেও মানে চুলার আগুনে, তার মধ্যে দুটো চুলা ধরিয়েছি সেই কারণে। আর এই পাশে এই যে দেখো এটা হচ্ছে, সেদ্ধ হচ্ছে আস্তে আস্তে। আর এটা হচ্ছে সমস্ত মশলা দিয়ে কষাচ্ছি এই যে। আর তার সাথে করবো হচ্ছে বড়া। তো এই আর কি তিন পদ রান্না করবো। বড়ার জন্য এগুলো কেটেছিলাম এরকম চাক চাক করে। তো আজকের কলার মোচাটা এত বেশি একটা বড় না, ভিতরে কলার ইয়েগুলো কম ছিল, আর এটাও কম, মানে যে বড়া করার জন্য খুবই কম। তো দেখো এটা অল্প অল্প করে ফুটতে মানে শুরু করেছে। আর এরকম করেই আমি আর কি একটু মানে আরো জলটাকে কমিয়ে নেব, তো সেই কারণে জাল একদম কমিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হতে থাক। আর এই পাশে দেখো এটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি সমস্ত মশলা দিয়ে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার চলো গরম জলটা এর মধ্যে দিয়ে দিই। আর দুটোই কিন্তু একটু ঘিয়ে ভেজেছি অল্প অল্প, এটাতেও ঘি দিয়েছি, এটাতেও ঘি দিয়েছি, কারণ দুটোই তো নিরামিষ না, ঘিটা ভালো লাগবে খেতে।
তো প্রত্যেক দিন আমি রান্না করতে থাকি আর ও চলে আসে। তো ও কিন্তু ক্যামেরাটা ধরেছে, এই মাত্র আসলো, গরম জল এদিকে এই যে বসিয়ে দিয়েছে। এখন আমি ঘামছি রান্না করতে করতে, তাও ওর গরম জল লাগবে, ভাবো তাহলে কেমন। তো এই পাশে কড়াই কিন্তু গরম হয়ে গেছে। তো এখন করবো হচ্ছে কলার মোচার বড়া। এইটার যে টেস্ট না, ও। আর আজকে প্রত্যেকটা রান্নাই এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি বলবো কি আজকের দিনে দাঁড়িয়ে যে নিরামিষ মানে রান্না করতে করি না জন্যে বা রান্না সেরকম খাই না জন্যে আমরা মনে করি যে আমিষটাই বুঝি খুব টেস্ট, কিন্তু না, ভালো করে রান্না করলে নিরামিষ মাছ মাংসকে ছাড়িয়ে যায়। তো এত সুন্দর গন্ধ হয়েছে, পুরো রান্নাঘর মোমো করছে গন্ধে। এখন ভিডিওটা অফ করে দিতে হবে।
হ্যাঁ, এখন অন করছি। আমি বলে ফাঁক খুঁজি কখন ভিডিও অফ করবো।
হ্যাঁ, খালি কতক্ষণে ও ক্যামেরাটা বন্ধ করে দিবে। আমি কইলাম যে ভিডিও করো একটু।
আমার মনে হয় আর একটু তেল লাগতো না। হুম।
গতকালকে রাতে এত গরম লাগছিল, তো মানে ঘুমের ঘোরে প্রায় মানে এই 2-3 দিন যাবত এরকম হচ্ছে যে কম্বল গায়ের থেকে সরিয়ে দিচ্ছি, মানে মাঝরাতে, সে কল্লোল হোক বা আমি। তো বোঝা যাচ্ছে যে গরম, রাত্রেবেলা গরম লাগছে, আর দরজা জানলা বন্ধ করার পর কিন্তু আরও গরম লাগে। তো তারপরে দুজনেই আর কি সিদ্ধান্ত নিলাম, চলো তাহলে ভারী কম্বলটা তুলেই রাখি, আর পাতলা কম্বলটা যেটা এটা বের করে রেখে দিই। আর মাল লেপটা আর তুললাম না, এটা দুদিন পরে তুলবো আর কি।
দেখো তিনজনে মিলে ট্রাঙ্কটাকে যে উপরে তুলে রাখলাম, এটার মধ্যে সব কম্বল টম্বল সব ঢুকিয়ে রাখলাম। তো যাই হোক চলো, খুব ভালো হলো, রাখার খুব টেনশন হচ্ছিল, সব কিছু রাখতে হবে। তো এই যে দেখো এখানে বড়া হয়ে গেছে, এরকম করে ঢেকে রেখেছিলাম। আর এটা নেট একটা, কিন্তু বড়াগুলো মুচমুচে, হ্যাঁ মুচমুচে আছে এখনো। তো এখন খাবো, ও স্নান করতে গেছিলো তাই আর কি একটু দেরি করছিলাম। তারপরে কি রান্না করলাম চলো সেটা একবার দেখাই। তো এখানে রয়েছে আলু ফুলকপি মানে রসা, ফুলকপির আলু ফুলকপির রসা আর কি। তো মাখা মাখা হয়েছে একদম পুরো। আর এই হচ্ছে মোচার ঘন্ট, মোচার ঘন্টই তো বলে, হ্যাঁ। তো আজকে যে ভিডিওটা দিয়েছি তার মধ্যে একটা কমেন্ট এরকম এসছে, মানে দেখলাম আর কি, তারপরে হয়তো আরও আসবে, যে আমার মুখটা ভিডিওতে লাল দেখাচ্ছে। তো শুধু ভিডিওতে না, বাস্তবেও তাই, আমি বুঝতে পারছি না, গরমটা পড়ছে আস্তে আস্তে আর মুখটা লাল দেখাচ্ছে, মানে গাল টালগুলো বিশেষ করে আগুনের পাড়ে থাকলে আরও বেশি লাল হয়ে যায়। তো এটা নতুন কোনো সমস্যা নাকি আমার আবার কি জানি, ওষুধের সাইড এফেক্ট না নতুন কোনো সমস্যা, নাকি ফর্সা হচ্ছি কি জানি, ভগবান জানে। এই গোপন ফর্সার গোপন ফর্সা বলছি, ফর্সার গোপন রহস্যটা কি সেটাই তো জানি না। ফর্সা হচ্ছি না এটা কোনো আবার রোগ,
যাই হোক চলো, ও এখন যে ড্রেস চেঞ্জ করছে, মানে ড্রেস পরছে আর কি, চেঞ্জ না। এই কোথায় দেখা যাবে আবার, কি টিভি এর মতো দেখা যাচ্ছিল, একটু দেখা দিব?
না।
আমার উপরে বিশ্বাস নাই, দেখো আমি বললাম যে সত্যি মনে দেখা দিব, মানে লজ্জা নাই মনে আমার বরটার। যতই ছেলে মানুষ হোক ছেলেদেরও লজ্জা থাকে, তাই না? চলো এখন হচ্ছে ভাত বেড়ে নিই সবার জন্য। বাপরে বাপ, বারান্দার মধ্যে যে রোদ, আর দুই দিন পরে আর এখানে খাওয়া যাবে না এই রোদের মধ্যে, গরমে। তখন আবার ওই টেবিল ফ্যান বা একটা কোনো ফ্যান, হ্যাঁ ফ্লোরে খেতে হবে। হ্যাঁ ঠিক ঠিক, ভুলে গেছিলাম, পুরো শীতের সময়টা তো আমরা ফ্লোরে খাইনি, সে কারণে মনেও নেই। ফ্লোরে খেতে হবে এরপরে। এই ঠান্ডার মধ্যে তো এখানে বসেছি, খেয়েছি, কত একেবারে মানে দারুণ একটা ফিলিংস। ওফ, বারান্দায় খোলা
আমি কি লোম ওরে
নিচে বসলে তো এটাই হয়। কি লোম। নিরামিষ সাপোর্ট করো না আমিষ?
দুটো
ও তো দুইটাই হলো। এটা কি? ওই দিন এই যে মিকির জন্য এনেছিলাম যে দিনাটার থেকে স্টিক, স্টিক কি বলে যেন ওটা, ফিঙ্গার স্টিক নাকি যেন, মানে এটা খেতে ওরা খুব পছন্দ করে। আর ও চলে গেল দোকান, আমি এখন একটু শুয়ে ভিডিও টিডিও দেখবো। সন্তবান্তি দেখো মার চেয়ার দখল করে আছে মিকি, আর মাকে বসতে দিচ্ছে না। মানে কালকেও ঠিক এরকম করেছিল আর আজকেও ঠিক তাই। আসো এখানে বসতে দাও। এখন এখন ওই দেখো ছাইড়া দিয়েছে তোমার চেয়ার। আমাকে এই যে দেখো চাইটা টাইটা আমাকে পাম দিচ্ছে, ঘোষ দিচ্ছে, ঘোষ দিল কিন্তু চাইটা টাইটা। না টিভি দেখুক ঠাম্মা। ঘন্ট কটক ঘন্ট কটক। অনেক অপেক্ষার পর এই পার্সেলটা আমার হাতে এসে পৌঁছালো। তো কল্লোল এনে দিয়েছে অবশ্যই, সেটা তো কল্লোলের ভিডিওতে অলরেডি সবাই দেখেই নিয়েছে।
কি এনে দিল?
তো চলো এবার এটাকে আনবক্সিং করি। জিনিস যেটার জন্য আমি এতদিন যাবত অপেক্ষা করছিলাম, তো কাঁচি লাগবে কাটতে।
দেখো তো কত কি নারী বুড়ি।
আসলে সত্যি ডলফিন লাইটার। আমি যে লাইটারটা তোমাদের বলেছিলাম যে আমার লাইটারটা ঠিক হয়ে গেছে, কিন্তু না, দেখাও
আমি ইয়েটাক দেখাই, ওই যে মেয়েটাক মুখটা ব্লার হয়ে গেছে তোমার।
যে লাইটারটা আমি বলেছিলাম যে ঠিক হয়ে গেছে, সেটা আবারও মা তো জ্বালাতেই পারে না, মানে আমি ক্লিক করতে করতেও হয় না, ঠিক আছে, মা তো জ্বালাতেই পারে না।
দেখি লাইটারটা দেখি, লাইটারটা এমনি দেখাও। এই যে এই যে এ না আমি দেখাচ্ছি, এই যে এই লাইট,
দাঁড়াও আমি বের করে দেখাই। ডলফিন লাইটার খুব ভালো, এর আগে আমি একটা ইউজ করছি।
তোমার মুখটা ইয়া আর এটা ব্লার, দেখি এটা হয় না কেন?
ই রাম, এটা ব্যাটারি ছাড়া হবে না।
কি ব্যাটারি লাগতে হবে?
হ্যাঁ এখন হচ্ছে ইজি একদম, এটা পারবা তো? এর আগে তো পারো না।
পাবো এটা।
যাই হোক চলো, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর দুটো কিনেছি, দাম নিয়েছে 221 টাকা, দুটো একসাথে 221 টাকা।
একটা তুলে রেখে দিবা, একটা ইউজ করবা, বা একটা ঠাকুরের জন্য একটা,
হ্যাঁ তো চলো আজকের মতো ভিডিওটা। হ্যাঁ একটা ঠাকুরের জন্য, একটা আমার আলমারি।
আর ঠাকুরের জন্য লাগে না, বছরে 6 মাসে সলাই দিয়ে করা যায়।
হ্যাঁ কতদিন হ্যাঁ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা। বুঝছেন বুঝছেন।
টাটা দাও।